বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের সবার অনেক অনেক পছন্দের এবং অনেক চাহিদার হাতের কাজের বুটিক্স কিন্তু আবারও চলে এলো, আর অনেকগুলো নতুন ভ্যারাইটি কালার নিয়ে এবং কাজের মধ্যে কিছুটা ডিফারেন্ট আনা হয়েছে। তো এগুলো কিন্তু একদমই হচ্ছে আপনার কোনো মেশিনের কাজ ছাড়াই সম্পূর্ণ হাতে করা, সম্পূর্ণ হ্যান্ডলুমের, খুবই দক্ষতার সাথে নিখুঁতভাবে কিন্তু প্রসেসগুলো করতে হয়। এখানে বিভিন্ন ভ্যারাইটির কালার সুতো দিয়ে কাজ করা আছে, এখানে কলকাট ডিজাইন আছে, জমিন হচ্ছে এটা, নেকটা খুব সুন্দর গোছানো আছে। এই হচ্ছে টোটাল নেকটা, টোটাল ড্রেসটা হবে এমন, ঠিক আছে। টোটাল ড্রেসটা হচ্ছে এই যে, এটা হচ্ছে টোটাল ড্রেসটা। আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা ছিল ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে পেছনের অংশ, ছিটানো ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা স্লিভসের অংশ, স্লিভসের অংশ কিন্তু কাজ করা আছে এই যে। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু একদমই মার্জিত ওয়ার্ক করা, অনেক দক্ষতার সাথে নিখুঁতভাবে কিন্তু অনেক যত্ন সহকারে কাজগুলো তুলতে হয়। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যে কালারগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দেবো, একটা ডিটেলস দেখাই দিতেছি। এটা হচ্ছে ওড়নাটা, ফুললি 5 হাতের হবে এবং অল ওভার ওড়নাতেই কিন্তু আপনারা ছিটানো ওয়ার্ক করা পেয়ে যাবেন। এবং এটার একটা সৌন্দর্য হচ্ছে টার্সেল। এই টার্সেলটা কিন্তু হচ্ছে হাতে, সম্পূর্ণ হাতে বানানো, কোনো ধরনের হচ্ছে আপনার পুঁথি বা অন্য ধরনের ভ্যারাইটি ছাড়া, সম্পূর্ণ সুতো দিয়ে, ঠিক আছে। অনেকটা রেশমি টাইপের সুতো দিয়ে কিন্তু ইয়েটা করা আছে, টার্সেলটা করা আছে এই যে, ঠিক আছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দিই। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। প্রতিটা ড্রেসের কালার কন্ট্রাস্ট এবং হচ্ছে কাজের মান যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। এগুলো কালারের গ্যারান্টি আছে, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। একটা রিজনেবল প্রাইস অবশ্য পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার। তারপরে থাকতেছে, এটা কিন্তু ছিল অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে। অ্যাশ কালারের মধ্যে কাজের মানগুলো কিন্তু মাশাআল্লাহ প্রতিটা কাজের মান খুবই খুবই ভালো। ফার্স্টে বলছি যে আপুরা কিন্তু অনেক কষ্ট করে তারপরে হচ্ছে ড্রেসগুলা তোলে। এই যে টার্সেলগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সুতো দিয়ে, ঠিক আছে, সম্পূর্ণ হাতে কাজ করা। তারপরে হচ্ছে ইয়েলো কালার, একদম হট ইয়েলো কালার, খুব সুন্দর এই কালারটাও। এই যে, তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর রেগুলার একটা রেগুলার প্রাইস থাকবে, আমি প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিতেছি, একদম ফিক্সড প্রাইস থাকবে 1650 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। কোয়ালিটি ফুল জিনিস, একদমই মানসম্মত সম্পূর্ণ কোয়ালিটি এগুলা, ঠিক আছে। ম্যাটেরিয়ালের মানও খুব ভালো। আর অন্যের চারপাশে কিন্তু হচ্ছে এভাবে লক করে দেওয়া আছে। এই যে আমি একটু কাছ থেকে দেখাই দিই, এভাবে লক করে দেওয়া আছে। তারপরে হচ্ছে আর একটা কালার, ব্লু কালার, ঠিক আছে। প্রতিটা কালার কন্ট্রাস্ট আমি একে একে দেখাই দিই। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকার বাইরে থেকে যে আপু ভাইরা নিতে যাচ্ছেন কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে হবে। এ হচ্ছে ওড়নাটা।
ঠিক আছে? আর এগুলোতে বডিতেও পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, 60 প্লাস বডি করতে পারবেন। লং আছে হচ্ছে আপনার 48-এর মতো, এই যে, ঠিক আছে, 47 48 এমন লং হবে প্রতিটা ড্রেসেই। তারপরে সালোয়ারগুলো হচ্ছে 2.5 গজ দেওয়া আছে, আর হাতার কাপড় তো সাথেই দেওয়া আছে। ওড়নাগুলো কিন্তু প্রতিটা ওড়না অনেক বড় বড়, ঠিক আছে, একদম 5 হাতের বড় বড় ওড়নাগুলো পেয়ে যাবেন। এই যে ছিটানো কাজগুলোর কারণে কিন্তু অনেক দারুণ লাগতেছে ওড়নাগুলো, ঠিক আছে। ট্রেডিশনাল একটা ভাব রয়েছে, শৌখিন ড্রেস বলতে হচ্ছে এগুলা, হাতের কাজের খুবই চমৎকার ড্রেসগুলা। এগুলা হচ্ছে আপনারা যে কোনো ফেস্টিভ্যাল বা হচ্ছে যে কোনো ভাবে নিয়ে নিতে পারবেন। দেখা গেছে ট্যুরে গেছেন, ঘুরতে গেছেন বা কোথাও বের হবেন, আলাদা একটা জিনিস পরে বের হলেন, ঠিক আছে, টোটালি ডিফারেন্ট একটা কিছু। এটা হচ্ছে দামানটা। তো আমি আবারও বলছি, প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, 1650 টাকা, আর এটাই ফিক্সড প্রাইস থাকবে। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এ হচ্ছে ওড়নাটা। কালারগুলো কিন্তু পাচ্ছেন একদম আপডেট আপডেট সব কালার। এই যে, এ হচ্ছে আর একটা কালার। আর হাতের কাজের মধ্যে কিন্তু আরো দুই চারটা ডিজাইন আমাদের আছে, এক ভিডিওতে তো আর সব দেখানো সম্ভব না। আমি হচ্ছে আপনাদেরকে রিসেন্টলি ইনশাল্লাহ দিয়ে দিব, শীঘ্রই দিয়ে দিব, আপনারা শীঘ্রই পেয়ে যাবেন। এই যে নতুন কালেকশনগুলো দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আর আমি আবারও বলতেছি, প্রতিটা ওড়নায় কিন্তু যেভাবে লক করে দেওয়া আছে, আর যথেষ্ট ভালো মানের ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এগুলোতে। যদি ভালো মানের ম্যাটেরিয়াল না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার হাতের কাজগুলো ওইভাবে করতে পারবে না, যেহেতু এগুলোতে হাতের কাজগুলো খুব দক্ষতার সাথে করতে হয়, ঠিক আছে। এবং আপনারা দেখলে বুঝতে পারবেন যে হাতের কাজগুলো কত নিখুঁত, কত নিখুঁত হাতের কাজগুলো, এবং সম্পূর্ণ হচ্ছে আপনার এই যে ডিফারেন্ট ডিফারেন্ট সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে। আর প্রতিটা ড্রেসের কিন্তু ব্যাক পাশেও কাজ করা থাকবে। আমরা হচ্ছে ফার্স্টে একটা দেখাই দিচ্ছি ডিটেলসটা আপনাদেরকে, বাকিগুলো শুধু কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিতেছি। প্রাইস থাকতেছে সবগুলোর সেমই, মাত্র 1650 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে একদম ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ছিল। তো এটার মধ্যে হচ্ছে last one red colour, red কালারটাও খুব সুন্দর। এই যে একদমই পিটানো ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে জমিনটা, তারপরে হচ্ছে নিচে থেকে এরকম থাকবে। প্রাইস থাকতেছে 1650 টাকা, একদমই ফিক্সড প্রাইস থাকবে। আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটার হচ্ছে আর একটা ভালো দিক, ভালো দিক বলতে হচ্ছে এটা ওটার মতোই লক করে দেওয়া আছে, বাট এটা লকটা একটু ভিন্ন, ঠিক আছে। অনেকটা কুশি কাটার যে ইয়েগুলো আছে ওরকম ভাবে করে দেওয়া আছে। তো এই ছিল কালেকশন। যারা অনলাইন নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। তো এই ছিল কালেকশন। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।